রমজান মাস পাইয়া তোমরা বেশি বেশি করে কি আমল করবা? দুইটা আমল বেশি বেশি করবা, আর দুইটা আমল না কইরা তোমাদের উপায় নাই। এক নম্বর, বেশি বেশি করে তওবা করো, তওবা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খাঁটি দিলে আল্লাহর কোন গোলাম যদি এই তওবা পড়তে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, একটা সন্তান আজকে জন্মগ্রহণ করলে তার আমলনামায় যেমন গুনাহ থাকতে পারে না, আল্লাহর নবীর উম্মতের আমলনামায় তেমনি গুনাহ থাকতে পারে না। অতএব বেশি বেশি করে তওবা করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর আরেকটা আমলের কথা আল্লাহর নবী বলেন, তোমরা বেশি বেশি করে কালিমা পড়ো, কালিমা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াকিনান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ইয়াকিনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার উপরে যদি মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলে সে সোজা জান্নাতে চলে যাবে। এজন্য রমজান মাস এই দুইটা আমল বেশি বেশি আমাদের করতেই, আর দুইটা আমলের কথা নবীজি বলছেন, মোট চারটা কথা। কয়টা? আর দুইটা কথা হলো যে এই দুইটা কথা তুমি না বইলা তোমার কোনো উপায় নাই। এটা আমার নবী বলতেছে, এটা আমার কম দরকার নেই, কওয়া ছাড়াই তোমাদের এই ব্যাপারে আমল করা উচিত ছিল। এক নম্বর, জাহান্নাম থেকে মুক্তি চাও। দুই নম্বর, মালিকের কাছে জান্নাত চাও। সুবহানাল্লাহ। এটা সহজে আমাদের এই খতমে তারাবি হইতেছে। হাফেজ সাহেবরা বিশ টাকার তারাবি পরে একটা দোয়া পড়ে না, এই শুরুর মধ্যে দোয়া আছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আমিন। এ মায়ের নবীর উম্মত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল আর তার গুনাহগুলি মাফ করাইতে পারলো না। হযরত জিবরাইল আমিন নবীর কানে কানে এসে বলে, নবী গো, আপনার ওই উম্মত ধ্বংস হোক যে রমজান মাস পাইল আর নিজে পুত পবিত্র হইতে পারলো না, গুনাহগুলি পাক সাফ হইতে পারলো না। লোহার মধ্যে যেমন ঝংকার ধরলে কামারে লোহাকে আগুনের মধ্যে ঢুকাইয়া হাফর দিয়া টান মাইরা ওটারে সুন্দর করে পুইরা জঙ্কার গুলি পুইরা সব শেষ করে ফেলে। মাহে রমজানুল মুবারক মুমিনের গুনাহগুলি সব পুইরা ধুইয়া মুইসা সাফ কইরা পুত পবিত্র বানায়া দেয়। এ মায়ের নবীর উম্মত, এজন্য আসুন মাহে রমজানুল মুবারকটাকে আমরা কাজে লাগাই। আমরা যারা রোজা রাখছি, আমাদের দিন কি যাইতেছে নাকি বয়ে রইছে? আর যারা রোজা রাখে না, এক দিন কি যাইতেছে না বয়ে রইছে? বরফের মতো গলতেছে। আরে বোকা মুসলমান, মনে করে রোজা না রাইখা আমরা জিততে গেছি, জিতছে না ঠকছে? ঠকছে। শুধু ঠকা না, ঠকার উপরে ঠকা ঠকছে। কথা কন ঠিক না ভাই?